হুজুরকে কিভাবে আপনারা দাওয়াত দিবেন সেই বিষয়টা আমরা আপনাদেরকে ক্লিয়ার করবো, আমরা হুজুরের মুখ থেকে শুনবো। কারণ বিভিন্ন জেলা থেকে আপনারা আমাদেরকে ফোন দেন যে মাদানী সাহেবকে আমরা কিভাবে দাওয়াত দিব। আপনারা অনেকে হুজুরের ঠিকানাও জানেন না, নাম্বারও জানেন না, যার কারণে অনেক মাহফিল কমিটিরা প্রতারণার শিকার হচ্ছে, হুজুরের নামে বদনাম ছড়াচ্ছে। তো এই বিষয়টা আমরা আজকে আপনাদেরকে ক্লিয়ার করবো, সরাসরি হুজুরের মুখ থেকে শুনবো। হুজুর, বিভিন্ন জেলায় থেকে আপনার মাদ্রাসায় আসতে চায়, প্লাস আপনার সরাসরি নাম্বার না জানার কারণে অনেক প্রতারিত হচ্ছে। আমরা আপনার কাছ থেকে একটা জিনিস ক্লিয়ার জানতে চাই যে আপনাকে কিভাবে মানুষ দাওয়াত দিবে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দেখুন, আমাদের এই অনলাইনের যে ইউটিউবের মিডিয়ার ভাই হাফিজ ভাই যে কথাটা বললেন, এটা দাওয়াতের বিষয়টা হলো, আমি প্রথমত বলি, আমি প্রোগ্রাম কম করি। যেমন আজকে হলো ফেব্রুয়ারি মাসের মাত্র 7 তারিখ, এখনও রমাদানের 12 দিন বাকি আছে বা 11 দিন। আমি অলরেডি কিন্তু আমার মাহফিল শেষ, গত 2 দিন আগেই 5 তারিখে আমি মাহফিল টোটালি বন্ধ করে দিছি, আমি আর প্রোগ্রাম করতেছি না। তো আগামীতে যারা প্রোগ্রাম নিতে চান তাদেরকে বলবো, আমরা প্রোগ্রাম কম করতেছি, কিন্তু যেহেতু আমাদের কাছে অনেকেই বলে হুজুর মানুষ প্রতারণার শিকার হয়, যদি কিছু নাম্বার দিয়ে দেওয়া যায় কিংবা আপনার কিভাবে প্রোগ্রাম নেন সেটা বলে দেওয়া যায়, তাইলে হয়তো এটা প্রতারণাটা কম হবে। সেজন্য আপনাদের সুবিধার্থে আমি দুইটা কথা বলি। প্রথমত, কেউ যদি ফোনে আপনাকে প্রোগ্রাম দিয়েছে এটা বলে, তাইলে বুঝবেন সে প্রতারক। আবারও বলছি, ফোনে আমার প্রোগ্রাম দেওয়া হয়েছে এটা যদি কেউ বলে, আপনি বুঝবেন যে সে প্রতারক। আমরা সাক্ষাৎ ব্যতীত কোনো প্রোগ্রাম দিই না। হ্যাঁ, যে হুজুর আমরা সাক্ষাৎ করব কিন্তু আপনাকে পাবো কি পাবো না, যোগাযোগটা কিভাবে করব, এই জন্য প্রতারণার আশ্রয় যাতে নিতে না পারে, এই জন্য সহজ করবার জন্য আমি আপনাদেরকে তিনটা নাম্বার এই ভাইয়ের যেই আইডিগুলো আছে ইউটিউব ফেসবুকে, ওনাদের আইডিগুলোতে দিয়ে দিচ্ছি, এবং এই তিনটা নাম্বার আমিও আমার ফেসবুকে পোস্ট করে দিয়ে দিব। এই তিনটা নাম্বার আমি বলতেছি, হাফেজ মাওলানা আবু তালহা 01943551131। এই নাম্বারটা আমার মামা এবং উনি আমার সাথে সফর সঙ্গী হাফেজ মাওলানা আবু তালহা। এবং দ্বিতীয়তে আমি আরেকটা নাম্বার দিচ্ছি, হাফেজ শেখ মাসুম বিল্লাহ, সে আমার সহপাঠী এবং আমার ছোটবেলা থেকেই পড়াশোনার সাথী, 01609085965। আমি বলে দিচ্ছি, কারণ এই নাম্বারগুলো যেন পরবর্তীতে কোনো ইউটিউব চ্যানেলে দেওয়ার পরে কেউ এডিট করে পাল্টাতে না পারে। আরেকটা নাম্বার দিচ্ছি, মাওলানা এনামুল হক, আমার ছোট ভাই প্লাস আমার সাথে দীর্ঘদিনের সফর সঙ্গী, 01749883973, এই তিনটা নাম্বার আমাদের অনলাইনে দেয়া থাকবে। আপনারা তাদেরকে হোয়াটসঅ্যাপে, আবারও বলছি, যদি নাম্বারে ফোন দিয়ে না পান, হোয়াটসঅ্যাপে আপনাদের অবস্থান জানাবেন, প্রোগ্রামের অবস্থান জানাবেন, মেসেজ করবেন এবং ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি আপনাদেরকে অবশ্যই অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। এবং আরেকটা কথা বলছি, আজকে থেকে নিয়ে প্রতিদিন মাগরিবের পরে 1 ঘন্টা প্রতিদিন এই তিনটা নাম্বারে আপনাদের ফোন ধরবে ইনশাআল্লাহ। প্রত্যেক দিন মাগরিবের পরে আজকে থেকে নিয়ে রমজানের আগ পর্যন্ত 1 ঘন্টা করে ফোন ধরা হবে এই তিনটা নাম্বারে। এবং মাহফিলের বিষয় হোক, যে কোনো বিষয় হোক, আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন, পরামর্শ করতে পারবেন। আবারও বলছি, যাতে করে আপনারা প্রতারিত না হন। আমরা প্রোগ্রাম কম নেই, একবারে সীমিত প্রোগ্রাম নেই, কিন্তু সেই প্রোগ্রামগুলো নেওয়া হয় সাক্ষাতে। এমনকি ফোনে প্রোগ্রাম কনফার্ম করা হয়েছে যদি কেউ বলে, এমনকি আমার পাশে যারা আছে তারাও বলে, আপনারা বিশ্বাস করবেন না। আমার সাথে সাক্ষাৎ ব্যতীত আমরা কোনো প্রোগ্রাম দিই না। আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন, কিন্তু প্রোগ্রাম কনফার্ম করতে হলে মাদ্রাসায় আসতে হবে।
মাদ্রাসায় আসতে হবে সরাসরি যোগাযোগের মাধ্যমে।
অতএব আমরা যারা আলোচনা করি সারা দেশে পরিচিত, তারা বারবার বলে দেওয়ার পরেও কেউ যদি অনলাইনে আমাদের নাম বলে যে আমি অমুক মাদানী সাহেব, আমার প্রোগ্রাম শিডিউল দিচ্ছি, টাকা দেন, তাইলে আপনি যদি নিয়ে নেন, অন্য কেউ আমার নাম বইলা নিয়ে নেয়, এটা আপনি প্রতারণার শিকার হলেন, এখানে আমার কোনো দায়ভার নাই। তবু আমরা সহজ করার জন্য আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে দিলাম, যাতায়াতের ব্যবস্থার কথা বলে দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সবকিছু তো হুজুর বলে দিল, তো আপনারা এইভাবে যোগাযোগ করবেন। আর আশা করি সরাসরি ফোনের মাধ্যমে কেউ দাওয়াত নেবেন না, হুজুর তো সব বলেই দিছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক এবং জেনে বুঝে এই কাজগুলো যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।